ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনি বলেছেন এটা ভুলবশত হয়েছে, বেখিয়ালে হয়েছে, তো জেগেছেন, মনে করলেন এখনো সময় আছে, খেয়ে ফেলে পানি খেয়েছেন, এতে অসুবিধা নেই, আপনার সিয়াম হবে, রোজা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইম ফাআকালা আও শারিবা ফালিয়ুতিম্মা সাওমাহু ফাইন্নামা আত'আমাহু আল্লাহু ওয়া সাকাহ। কেউ যদি ভুলবশত সিয়াম অবস্থায়, রোজা অবস্থায় খাবার খেয়ে নেয়, পানীয় খেয়ে নেয়, তাহলে সে যেন তার সিয়াম, তার রোজা পুরা করে, কারণ আল্লাহই তাকে খাইয়েছেন এবং তাকে পান করিয়েছেন। সুবহানাল্লাহ। তো ভুলবশত হয়ে গেলে কোনো অসুবিধা নেই। একটা মানুষ যেমন তার স্মরণ নাই, সে সিয়াম স্বাভাবিক অবস্থায় সবসময়, যেমন আমরা রমজানের আগে তো সবাই খেয়েছে, রমজান প্রথম তারিখ এক দুই দিন বেশ কম হতে পারে শুরুতে, ভুলবশত দুপুরে খেয়ে নিয়েছে, অনেক কিছু কেউ ছিল না, ভুলবশত একদম পেট ভরে ফেলেছে, পরে স্মরণ হয়েছে যে আমার তো রোজা। তো এই অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন তার সওম পুরা করে। সুবহানাল্লাহ, আল্লাহ তাকে খাইয়েছেন, আল্লাহ তাকে পান করিয়েছেন, তার মানে এখানে সন্দেহ নেই, ভুলবশত খেয়ে নিলে আপনার সিয়াম হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। কিন্তু স্মরণ হওয়ার পর আপনি আপনার খাবেন না। কেউ যেমন একটা কিছু খাচ্ছে ভুলবশত, খাওয়ার সময় স্মরণ হয়েছে আরে ভাই আমি তো রোজা, তো সাথে সাথে ফেলে দিবে, আপনার সিয়াম হয়ে যাবে। স্মরণ হওয়ার পর আপনি স্বেচ্ছায় আবার খান, তাহলে হবে না। স্মরণ হওয়ার পর স্বেচ্ছায় আর খাবেন না। তো আপনি যেটা বলেছেন ভুলবশত অল্প পানি খেয়েছেন, এতে কোনো বাধা নেই, আপনার সিয়াম হয়েছে, আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহু ফিক।